জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি প্রত্যাহার করে নিলেন। রীতিমতো চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে হুঁশিয়ারি দিলেন রাজ্য সরকারকে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দাবি পূরণ করা না হলে তারা আমরণ অনশনে বসবেন, এমনটাই জানাচ্ছে জুনিয়র ডাক্তাররা। চব্বিশ ঘন্টার জন্য যে ডেডলাইন দিয়েছে জুনিয়র ডাক্তাররা, সেই চব্বিশ ঘন্টা ডাক্তাররা লাগাতার অবস্থান বিক্ষোভ করবেন। কোথায়? ধর্মতলার ডোরিনা ক্রসিং এর সামনে। এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে যদি সরকার তাদের দাবি পূরণ না করে, তারা আবারও নতুন করে তাদের যে দশ দফা দাবি রয়েছে সেই দাবি যদি পূরণ না করা হয়, তারা আবারও নতুন করে বৃহত্তম আন্দোলনে নামবেন এবং তারা সেই ডোরিনা ক্রসিং এর সামনে তারা আন্দোলন করছে। চব্বিশ ঘন্টার মধ্যে সরকার যদি তাদের দাবি না পূরণ করে, তাহলে তারা আবারও নতুন করে তারা আমরণ অনশনে বসবেন, এমনটাই বলছে জুনিয়র ডাক্তাররা। তারা বলছে তাদের এই কর্মবিরতি তারা প্রত্যাহার করে নিয়েছে, তারা সরকারকে ভয় পেয়ে নয়, বরং সাধারণ মানুষের স্বার্থেই নাকি তারা এই কর্মবিরতি প্রত্যাহার করেছে। হ্যাঁ, সাধারণ মানুষের স্বার্থেই তুলে নিয়েছে তারা, কারণ তারা তাদের তাদেরকে কেউ আর এই তাদের যে আন্দোলন আর তাদের যে আন্দোলনের ভাষা, তাদেরকে এই বিষয়টা কিন্তু কেউ আর খুব বেশি একটা ভালো চোখে নিচ্ছে না। তার কারণ তাদের নিজেদের মধ্যেই গোষ্ঠী কোন্দল শুরু হয়ে গেছে। একদল সিনিয়র ডাক্তার তার তীব্র প্রতিবাদ করছে এবং সর্বোপরি জনসমর্থনকে কিন্তু তারা আস্তে আস্তে হারিয়ে ফেলছেন। জুনিয়র ডাক্তাররা যে কারণে কর্মবিরতি প্রত্যাহার করেছে সাধারণ মানুষের চিকিৎসার স্বার্থে, কিন্তু তাদের যে আসল যে উদ্দেশ্য ছিল, যে ট্রেড কালচারের বিরুদ্ধে তাদের যে প্রতিবাদ, দীর্ঘ দেড় মাস ধরে তারা যে কর্মবিরতি পালন করেছে এবং নতুন করে তাদের আবারও কর্মবিরতি, এবং তারপরে আজকে গতকালকে হঠাৎ করেই আবার তারা যে কর্মবিরতি প্রত্যাহার করে নিয়েছে, তাদের দাবি কিন্তু একাধিক টাইমে একাধিক দাবি তারা কিন্তু সামনে নিয়ে আসছে। আজকের এটা, কালকে ওটা, এমন ভাবে। এইসব না বলে যদি বলাই তো যেত যে দেবতা আমাকে একটা বর দিন, যে আমার এমন একটা বর দিন তাতে করে আমার একশোটা দাবি পূরণ করবেন আপনি, এরকমটাই বললেই ভালো হতো। তার কারণ আমরা প্রথম দিন দেখেছি, প্রথম দিনে অভয়ার খুনিকে ধরার জন্যে শাস্তির দাবিতে তারা প্রতিবাদে নেমেছিল। তাদের পাশে ছিল সাধারণ মানুষ, একেবারে আট থেকে আশি সকল শ্রেণীর সারা ভারতবর্ষের মানুষ প্রত্যেকে কিন্তু তাদের পাশে ছিল। তারপরে কি হলো, যে এই তদন্তে নাকি অসহযোগিতা করেছে কিছু পুলিশ কর্তা, তাদেরকে অপসারণ করা হোক, স্বাস্থ্য দপ্তরের কিছু আধিকারিক আধিকারিক যারা রয়েছে তাদেরকে অপসারণ করা হোক, করা হলো সেই মতো। তারপরে হঠাৎ করে কি হলো, তাদের আরো নতুন করে পাঁচ দফা দাবি, স্বাস্থ্য মুখ্য সচিবকে নিয়ে তারা আলোচনায় বসলেন। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে যেটা সামনে এসেছে, তারা বলেছে মুখ্য সচিবের এই মৌখিক সান্ত্বনাতে, মৌখিক কথাবার্তাতে তারা বিশ্বাস করছে না। অবশেষে সেইগুলো যখন, সেই দাবিগুলো যখন বাস্তবায়ন হচ্ছে, তখন তারা বুঝতে পেরেছে না ঠিক আছে। তার কারণ সরকার সেই হসপিটালগুলিতে সুরক্ষার খাতে প্রায় একশো কোটি টাকা বরাদ্দ করেছে, তার কাজ একেবারে জোর কদমে চলছে। যাদের অপসারণের দাবি করেছিল তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে সেখান থেকে, তা সত্ত্বেও তাদের দাবি নাকি পূরণ করা হচ্ছে না। তাদের আর কি কি দাবি আছে? আচ্ছা, এই দশ দফা দাবি যদি পূরণ করা হয় তাহলে এর পরেও আর অন্য কোনো দাবি নিয়ে তারা সামনে আসবে না, তার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে? অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি একটা বিষয়, মানে আমরা এর আগে শুনেছি, খুব কম শুনেছি, কিন্তু এই আরজিকর ইস্যুতে যে কথাটা একেবারে কমন প্রচলিত কথা, কমন হয়ে গেছে কথাটা, কি জিবি মিটিং। এই G B meeting, G B meeting, G B meeting, যে জিবি মিটিং যে কত জিবি হয়ে গেল, মানে তার কোনো শেষ নেই। মানে আমার তো মনে হয় ভারতবর্ষের ইতিহাসে এমন দীর্ঘ জিবি মিটিং আর কোনোদিন কোনো বিষয়ের ওপরে হয়নি, যে দীর্ঘ জিবি মিটিং জুনিয়র ডাক্তাররা এই কর্মবিরতি পালন করার জন্যে, কর্মবিরতিকে পালন করতে গিয়ে যে জিবি মিটিং তারা করছে। এখানে আপনাদেরকে বলবো যে গত কালকের দুপুর একটার সময় আরজিকর হসপিটালের একটা চিত্র আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে এখানে তাদের যে অবস্থান মঞ্চ, যেখানে অবস্থান চলছে সেই অবস্থান মঞ্চ একেবারে খালি, সেখানে একজন সিঙ্গেল পার্সন একটা ডাক্তার নেই। সেখানে অভয়ের যে প্রতীকী ছবি যেখানে আছে, যে মূর্তি যেখানে রয়েছে, সেখানে একজন কোনো ডাক্তারকে সেখানে দেখা যাচ্ছে না। তাহলে কি কর্মবিরতি পালন হচ্ছে নাকি ছুটি কাটাচ্ছে ডাক্তাররা? যদি বলেন যে জিবি মিটিং আর রয়েছে তারা, তাহলে জেনারেল বডির মিটিং এ কতজন ডাক্তার থাকে? যারা তো জেনারেল বডির সদস্য তারাই তো থাকবে, বডির যারা দায়িত্বে রয়েছে তারাই থাকবে, তারাই আলোচনা করবে। তাহলে সবাই কি সেই বডির মধ্যে রয়েছে? সবাইকে নিয়েই আলোচনা করতে হবে? এটা কোন ধরনের কথা?
আমরা দেখতে পাচ্ছি যে তারা ধর্মতলায় ডোরিনা ক্রসিং এর সামনে তারা অবস্থান করছে এবং তারা রীতিমতো সরকারকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিল, হুঁশিয়ারি দিল তারা যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি তাদের এই দাবি দেওয়া পূরণ করা না হয় তাহলে তারা, আপনাদেরকে জানিয়ে রাখবো যে কারণে আজকের এই দীর্ঘ আন্দোলন, চুয়ান্ন দিন তাদের এই আন্দোলন আজকের, এবং এক মাসের বেশি সময় ধরে তাদের এই কর্মবিরতি, যে থ্রেট কালচারের বিরুদ্ধে, আপনি বলুন তো সরকারকে তারা থ্রেট করছে না যে কি আগামী চব্বিশ ঘন্টা সময় দিলাম, আপনারা যদি আপনা আমাদের দাবি পূরণ না করেন তাহলে কিন্তু আমরা বৃহত্তম আন্দোলনে নামবো, আমরা আমরণ অনশন করব। এটা কি সরকারকে হুঁশিয়ারি দেওয়া নয়? আপনাদেরকে জানিয়ে রাখবো, একদিকে তারা থ্রেট কালচারের বিরুদ্ধে কর্মবিরতি পালন করছে, আজকে এতদিন তাদের সেই কর্মবিরতি চলছে, আর সেই থ্রেট তারা করছে রীতিমতো সরকারকে। আমার তো মনে হয় এই মুহূর্তে ইমিডিয়েটলি এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ করা উচিত। কারণ জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে একজনকে স্বাস্থ্যমন্ত্রী আর একজনকে পুলিশ মন্ত্রী করে দেওয়া হোক, অপরদিকে যারা রয়েছে স্বাস্থ্য সচিব আর স্বাস্থ্য ভবনের বিভিন্ন দায়িত্বে তাদেরকেই বসিয়ে দেওয়া হোক। তার কারণ সরকার তো তাদের সুরক্ষা দিতে ব্যর্থ, তারা কাজ করতে পারছে না, তারা তাদের কাজের জায়গাতে সুরক্ষা দিতে পারছে না। এত কিছু করা সত্ত্বেও যদি সরকারের ভূমিকা নিয়ে যদি ডাক্তাররা অসন্তোষ প্রকাশ করে থাকে তাহলে অবশ্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুক, করে যে জুনিয়র ডাক্তাররা এই আন্দোলনের মধ্যে রয়েছে সেই জুনিয়র ডাক্তারদেরকে স্বাস্থ্য দপ্তরের দায়িত্বে আর পুলিশ মন্ত্রীর দায়িত্বে তাদেরকে বসিয়ে দেওয়া হোক। সবাইকে অপসারণ করারও দরকার নেই। নিরাপত্তা যখন দিতে সরকার ব্যর্থ তখন তাহলে তাদেরকে সেই দায়িত্বের মধ্যে বসিয়ে দেওয়া হোক। এই পুজোর আবহে শুধুমাত্র চ্যাংড়ামি ছাড়া আর কিছু হচ্ছে না। আপনাদেরকে বলবো যে সাধারণ মানুষের সমর্থনকে কাজে লাগিয়ে, যে সাধারণ মানুষ এতদিন পর্যন্ত তাদের পাশে ছিল, সঙ্গে ছিল, তাদের সমর্থনকে কাজে লাগিয়ে এই আন্দোলনকে দীর্ঘ করেছে, সেই সাধারণ মানুষ তাদের বিরুদ্ধে কিন্তু সোচ্চার হবে। সেই সময়টা কিন্তু আর বেশি দিন নয়। এবং সাধারণ মানুষ তাদের অধিকার কেউ ছিনিয়ে নিতে পারে না, এটা কিন্তু তারা ভালো চোখে নেবে না। সাধারণ মানুষের ট্যাক্সের টাকাতে পড়াশুনো করছো, তুমি চাকরি করছো, তোমার পারিশ্রমিকটা, তোমার মাইনাটা কিন্তু সাধারণ মানুষের পকেটের পয়সা থেকেই যাচ্ছে, আর সাধারণ মানুষের অধিকার থেকে তুমি বঞ্চিত করছো।
একজন সাধারণ মানুষের জরুরি ভিত্তিক কোনো পরিষেবা যদি প্রয়োজন হয়, তার মধ্যে অন্যতম বিষয় হচ্ছে ডাক্তারি পরিষেবা। এবং সেই পরিষেবা সাধারণ মানুষ ঠিকঠাক করে যদি না পায়, তারা কিন্তু তাদের অধিকারটুকু ছিনিয়ে নিতে জানে। তা আপনাদেরকে বলবো, এই সমস্ত চ্যাংড়ামি বন্ধ করুন এবং সরকারকে কাজ করতে দিন। উৎসবের আমেজে মানুষকে উৎসব পালন করতে দিন, উৎসবকে ঠিকঠাক করে পালন করার জন্যে সহযোগিতা করুন। যদি আপনার ভালো না লাগে আপনি উৎসব পালন করবেন না, কিন্তু সাধারণ মানুষ, বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গা উৎসব, দুর্গা উৎসব মানুষ কিন্তু ভুলে যাবে না। তার মানে এই নয় মানুষ প্রতিবাদ করবে না, মানুষ প্রতিবাদে আছে, প্রতিবাদে থাকবে, প্রতিবাদে ছিল, কিন্তু দুর্গোৎসবকে বাদ দিয়ে মানুষ প্রতিবাদ করবে না। ধর্মতলার ওয়াই চ্যানেলে আপনাদের যে অবস্থান মঞ্চ, জুনিয়র ডাক্তারদের যে অবস্থান বিক্ষোভ, সেই মঞ্চে এমনিতেই পুজোর টাইমে অনেক যানজট কলকাতা শহর আর কলকাতার রাজধানী শহরে এবং সেন্ট্রাল জায়গাতে, ধর্মতলার মতো জায়গাতে যদি আপনারা এমনভাবে কর্মবিরতি পালন করতে গিয়ে, অবস্থান বিক্ষোভ করতে গিয়ে যদি রাস্তাতে এমনভাবে আন্দোলন করেন, তাহলে কিন্তু এই পুজোর আবহে সাধারণ মানুষ অনেকটাই ভোগান্তির মধ্যে পড়বে। আপনাদের আমি দেখেছি কয়েক বেশ কিছু জায়গাতে যে লেখা আছে আরজি নয় লড়াই কর। আমি তো বলবো যে এটা আরজি কর, এখানে লড়াই নয়, এটা আরজি কর, এখানে লড়াই করার জায়গা নয়। মানুষের পরিষেবা দিতে সর্বতোভাবে ডাক্তাররা সেখানে নিয়োজিত আছে এবং সাধারণ মানুষের পরিষেবার স্বার্থেই আরজি কর। রাধা গোবিন্দ কর আরজি কর লড়াইয়ের জন্য বা তৈরি করেনি, মানুষের পরিষেবার জন্য তৈরি করেছে। অতএব এটা আরজি কর, এখানে লড়াই নয়।